দেশের বাইরে, তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ইউক্রেন, ইউক্রেনের ব্যবহার করা ইন্টারনেট এবং এই ইন্টারনেট যেভাবে ইউক্রেনের ডিফেন্সের মেরুদণ্ড হয়ে উঠল এবং ইউক্রেনের এই ইন্টারনেট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অর্থাৎ সাবেক টুইটারে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, poland এর পররাষ্ট্রমন্ত্রী এবং elonmusk, তাদের ভিতরে একটা ঝগড়া হয়ে গেল, বাক্য বিনিময় হয়ে গেল। সেসব বিষয়গুলো এবং এগুলোর কি ইম্প্যাক্ট রাশিয়া ইউক্রেন যুদ্ধে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আপনাদের বলে রাখি যে সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের জন্য সামরিক সহায়তা স্থগিত করেছেন এবং তিনি গোয়েন্দা তথ্য সহায়তাও ইউক্রেনের জন্য বন্ধ করে দিয়েছেন। সর্বশেষ যে পরিস্থিতি সেটি হলো যে জেলেনস্কি এখন সৌদি আরব সফরে রয়েছেন এবং সৌদি আরবে যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের কর্মকর্তাদের একটা বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেখান থেকে এই ঘটনা, যুদ্ধ বন্ধ করার জন্যে যে উদ্যোগগুলো আছে সেই উদ্যোগগুলো কোন দিকে যায় সে বিষয়ে কিছু দিক নির্দেশনা পাওয়া যাবে। সেগুলো নিয়ে পরে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু এখন আজকে যে আলোচনাটা সীমাবদ্ধ রাখতে চাই দুটি বিষয়ে। একটি হলো যে ইন্টারনেট নিয়ে যে টানাপোড়েন চলছে সেটি, এবং দুই হলো যুক্তরাজ্যের সঙ্গে রাশিয়া সম্পর্কের আবারও কিছুটা অবনতি হচ্ছে, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে শুরুতে আমরা ইন্টারনেট প্রসঙ্গে আসি। আপনারা জানেন যে elonmusk পৃথিবীর সবচেয়ে ধনী এবং তার ইন্টারনেটের একটা বিজনেস আছে। এই বিজনেসটা হলো স্টারলিংক, এবং বাংলাদেশেও কথাবার্তা হচ্ছে স্টার লিংকের ইন্টারনেট দেয়া। এই যে তিনি যে ইন্টারনেট দেন সেটি হলো স্যাটেলাইট থেকে সরাসরি ইন্টারনেট দেন। আপনি আমি আমরা যে বাসা বাড়িতে যে ব্রডব্যান্ড কানেকশন নেই, এই ইন্টারনেটটা ওরকম না, তার দিয়ে আসে না। ফলে এক দেশ থেকে অন্য দেশে এই ইন্টারনেট সুবিধা নিয়ে যাওয়ার জন্যে কোনো ক্যাবেলের দরকার পড়ে না, সাবমেরিন ক্যাবেলের। এটা ইন্টারনেট থেকে সরাসরি আসে, ফলে একটা আনইন্টারাপ্টেড আপনি ইন্টারনেট পাবেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, এবং এটার ব্যান্ডউইথের পরিমাণ একটু বেশি হবে। এখন এটা পেতে খরচ কেমন লাগবে সেটা আমি জানি না। তো ইউক্রেনে এই ইন্টারনেট সেবাটা দিয়ে আসছিলেন elonmusk। এখন যখন ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন যে তিনি ইউক্রেনের জন্য তার সামরিক যে সহযোগিতা রয়েছে সেই সহযোগিতা তিনি সাময়িক সময়ের জন্য স্থগিত করে দিচ্ছেন, সেই সময়ে একটা খবর এসেছিল রয়টার্সে যে এলন মাস্কও স্টারলিংকের ইন্টারনেট সেবা বন্ধ করে দিচ্ছেন। সঙ্গে সঙ্গে elonmusk তিনি অ্যাক্ট করেছেন, তিনি বলেছেন যে না, এই খবর সত্য নয়, এই তথ্যও সত্য নয়, মোটেও তিনি ইন্টারনেট বন্ধ করছেন না।
ঘটনা যদি এখানে শেষ হয়ে যেত তাহলে বিষয়টা একরকম হতো, কিন্তু এই বিষয়টি এখানে শেষ হয়ে যায়নি। এলন মাস্ক তারপরে একটা হুমকি ছুড়ে দিয়েছেন। কিসে হুমকি? তিনি বলেছেন তিনি যদি এই স্টারলিংকের ইন্টারনেট সেবা বন্ধ করে দেন, অর্থাৎ ইউক্রেনকে যদি ইন্টারনেট আর না দেন, তিনি সুইচ অফ করে দেন, তাহলে ইন্টারনেটের অভাবে ইউক্রেনের যে সম্মুখ সারির যুদ্ধ প্রস্তুতি, সেই যুদ্ধ প্রস্তুতি ভেঙে পড়বে। এবং এই ভেঙে পড়া পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে রাশিয়া বিপুল বিক্রমে এগিয়ে যেতে পারবে এবং এই যুদ্ধে ইউক্রেনের একটা লেজে গোবরে পরিস্থিতি তৈরি হয়ে যাবে। ফলে ইউক্রেনের ডিফেন্সের জন্য এই ইন্টারনেট সার্ভিসকে একটা পুরো বাহিনীর বা পুরো ইউক্রেনের ডিফেন্সের মেরুদণ্ড হিসেবে অভিহিত করেছেন এলন মাস্ক, যা তার হাতে, এবং এই নিয়েই বেশ জল ঘোলা ঘোলা হচ্ছে। এখন এলন মাস্কের এই যে হুমকি, আপনারা জানেন যে ইন্টারনেট সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধটা মানে বাই নেচার এটা এমন একটা যুদ্ধ যে এখানে অত্যাধুনিক অস্ত্র আপনি ব্যবহার করতে দেখেছেন, এই যেমন ওরেশনিক ক্ষেপণাস্ত্র, যেটি রাশিয়া দিনিপ্রো শহরে মেরে দিয়েছে ইউক্রেনের, এবং পুতিন মনে করেন যে এই ক্ষেপণাস্ত্র ঠেকানোর সাধ্য দুনিয়ার কারণ নেই, এবং এই যে নতুন একটা ক্ষেপণাস্ত্র তিনি ছড়লেন অত্যাধুনিক, এর পাশাপাশি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মানে আমরা যেটাকে বলি মান্ধাতার আমলে যেসব অস্ত্র ব্যবহার করা হতো সেসব অস্ত্র সেখানে রয়েছে। ফলে ড্রোন চালানোর জন্যে, আধুনিক অস্ত্র পরিচালনা করার জন্যে সে যুদ্ধক্ষেত্রে ইন্টারনেটের একটা ভালো গুরুত্ব আছে, এটা আমরা দেখতেই পাচ্ছি। এখন কথা হলো যে এলন মাস্ক কি চাইলেই সেই ইন্টারনেট সেবা সেখানে বন্ধ করে দিতে পারেন? এই ক্ষমতা কি তার আছে? তিনি তো কোম্পানির মালিক, কিন্তু মালিক হলেও তো এটা তো তার বিজনেস। তিনি তো এই যে 420টি বা 450টির মতো টার্মিনালের মাধ্যমে পুরো ইউক্রেন জুড়ে 2022 সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে যে ইন্টারনেট সেবা স্টারলিংকের মাধ্যমে দিয়ে আসছেন এলন মাস্ক, তিনি কি চাইলেই এটা বন্ধ করে দিতে পারেন? এখানে আপনারা যদিও জানেন, তারপরে এলন মাস্ক সম্পর্কে দু লাইন একটু বলে নিই যে তিনি এবারে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে একটা বড় দাতা হিসেবে আবির্ভূত হয়েছেন এবং নির্বাচনের পরে তিনি ডোনাল্ড ট্রাম্পের একজন অন্যতম নীতি নির্ধারক হিসেবে আবির্ভূত হয়েছেন আমরা দেখেছি। এমনকি তার জন্যে আমেরিকাতে একটা ডিপার্টমেন্ট বা একটা মন্ত্রণালয়ে গঠন করেছেন ডোনাল্ড ট্রাম্প, যার নাম হলো ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, অর্থাৎ সরকারের দক্ষতা মন্ত্রণালয়। মানে ফেডারেল গভর্নমেন্টকে, আমেরিকান গভর্নমেন্টকে তিনি আরো ইফেক্টিভ করে তুলবেন, আরো দক্ষ করে তুলবেন এবং সেখানে তিনি ব্যয় সংকোচন করবেন।
যদিও এলন মাস্কের বিজনেস এবং তিনি যে চাকরিটা করছেন এখন, দুটোর ভিতরে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে বলে বিশেষজ্ঞদের তরফ থেকে বা বিশ্লেষকদের তরফ থেকে দাবি করা হয়েছে। কিন্তু তারপরেও এলন মাস্কের হাতে বিপুল পরিমাণে ক্ষমতা রয়েছে মার্কিন কর্মকর্তাদের ছাঁটাই করার, ব্যয় সংকোচনের নামে বিভিন্ন ফান্ড বন্ধ করার। এর মধ্যে আমরা বিভিন্ন রকমের ফান্ড বন্ধ হওয়ার বিষয়টি দেখেছি দুনিয়া জুড়ে। এবং এই হলেন এলন মাস্ক। এবং আপনারা যারা টুইটার অর্থাৎ এক্স ফলো করে থাকেন, তিনি এক্সের মালিক। তো এই এক্সে যখনই আপনি দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প যখন জাস্টিন ট্রুডোকে আক্রমণ করছেন গভর্নর বলে এবং আমেরিকাকে তার আমেরিকার 51তম স্টেট হয়ে যাওয়ার কথা বলছেন, তখন আপনি দেখবেন যে এলন মাস্ক জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে একটা বার্তা দিচ্ছেন, টুইট করছেন। এরকমভাবে যখন যেখানে ডোনাল্ড ট্রাম্পের মনোযোগ রয়েছে, ঠিক সেখানে সেখানে এলন মাস্কও সেই রিলেটেড কিছু না কিছু একটা বার্তা, একটা পোস্ট করেন। সর্বশেষ হলো যে ডোনাল্ড ট্রাম্প তার সামরিক সহযোগিতা বন্ধ করে দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প গোয়েন্দা তথ্য সরবরাহ করা বন্ধ করে দিয়েছেন। তখন এলন মাস্ক আলোচনায় তার ইন্টারনেট সেবাটাকে নিয়ে আসলো। কিন্তু যে প্রশ্নটি এলো যে তাহলে এলন মাস্কের তো একটা বিজনেস, এই বিজনেস যদি হয় তাহলে তিনি কি এই ইন্টারনেট সেবা বন্ধ করে দিতে পারেন? সেখানে তো টার্মস এন্ড কন্ডিশনস রয়েছে। হ্যাঁ, তিনি বছরে $50 মিলিয়ন ইন্টারনেটের বিল নিয়েছেন, টাকা নিয়েছেন। এই টাকাটাকে পে করেছে? এই টাকাটা পে করেছে poland. কেন poland পে করেছে? কারণ poland আতঙ্কে আছে যে ইউক্রেন যদি দখল করে ফেলেন ভ্লাদিমির পুতিন, তাহলে পরে সীমান্ত পার হয়ে গিয়ে পোল্যান্ডকেও দখল করে ফেলতে পারে। এর মধ্যে poland আরো কি কি সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে শুনলে অবাক হবেন। poland এরই মধ্যে তার সামরিক ব্যয় তার জিডিপির 4.47% উন্নীত করেছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প তাগাদা দেয় ইউরোপীয় দেশগুলোকে তাদের জিডিপির অনুপাতে যেন সামরিক খাতে ব্যয় বাড়ায়। যুক্তরাজ্য এখনো পর্যন্ত 2.5% তাদের সামরিক ব্যয়কে তুলে নিতে পারেনি। এবং poland সর্বশেষ যে খবর আমরা জেনেছি যে তারা ওখানকার যত ইয়াং লোকজন তাদের আছে সবাইকে বাধ্যতামূলকভাবে একটা সামরিক প্রশিক্ষণ দেওয়ার কথা চিন্তা ভাবনা করছে। অর্থাৎ এই পরিমাণ ভয়ের ভিতরে poland রয়েছে। কাজে poland এই যুদ্ধ সহযোগিতা করার জন্য ইউক্রেনকে ইন্টারনেটে বিল দিচ্ছে, যাতে করে ইউক্রেন রাশিয়াকে তার সীমান্তেই ঠেকিয়ে দিতে পারে এবং রাশিয়া যেন কোনোভাবে পোল্যান্ডের সীমানায় চলে না আসে। এখন পোল্যান্ডের যে পররাষ্ট্রমন্ত্রী, তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এলন মাস্ক বলেছে যে আপনি ছোট মানুষ, আপনি চুপ করুন।
এই হলো তাদের ভেতরের লড়াই। এবং এই ঘটনাটা ঘটেছে যে ইন্টারনেট স্টারলিংক স্যাটেলাইট ব্যবহার করা নিয়ে ইউক্রেনে poland এর পররাষ্ট্রমন্ত্রী রাডোসনা সিকোরস্কি এবং তার সঙ্গে তর্কযুদ্ধে যিনি জড়িয়ে পড়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ধনকুবের elon musk, তারা বাদানুবাদ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তারা একের পর এক পোস্ট দিতে থাকেন। মানে এই পোস্ট দেওয়ার ধরন দেখলে আপনার কাছে মনে হবে যে আপনি যখন আপনার বন্ধুদের সঙ্গে পোস্ট দেন এবং একটার পর একটা কাউন্টার দিতে থাকেন, তারাও একটার পর একটা কাউন্টার সেখানে দিয়ে গেছে আর কি। আচ্ছা, এখন সিকোরস্কি কি বলেছেন? সিকোরস্কি বলেছেন যে হুমকি দিয়ে লাভ নেই, মানে যে এলন মাস্ক যে হুমকি দিয়েছেন যদি বন্ধ করে দেওয়া হয়, তিনি বলেছেন যে ইউক্রেনের যুদ্ধ করার ক্ষমতাটা মুখ থুবড়ে পড়বে। এটারই একটা জবাব এসে দিয়েছিলেন poland এর পররাষ্ট্রমন্ত্রী রাডোসনা সিকোরস্কি। তিনি বলেছেন যে এমন যে কোনো হুমকি দেওয়ার কারণে ইন্টারনেট সরবরাহকারী অন্য প্রতিষ্ঠান খোঁজা শুরু করতে হবে। অর্থাৎ poland এর পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে আপনি যদি এইভাবে ইউক্রেনকে হুমকি দেন যে আপনি বন্ধ করে দিবেন, আপনি বন্ধ করে দিলে ইউক্রেনের যুদ্ধ ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে এবং ইউক্রেনের জন্য এটা হলো গিয়ে মেরুদণ্ড, সবকিছু আপনার হাতে, আপনি এত পাওয়ারফুল লোক, এখন তাহলে আপনার পাওয়ার নিয়ে আপনি থাকেন, আপনার ইন্টারনেট নিয়ে আপনি থাকেন, আমরা বরং যাই। poland এর পররাষ্ট্রমন্ত্রীর ভাষা হলো এরকম, তাহলে আমরা অন্য সরবরাহকারী খুঁজি। তিনি একদম টোটাল বিজনেস নিয়ে আলোচনা করেছেন এবং এই কথা বলার সময় তিনি অবশ্যই মাথায় রাখেননি যে তিনি যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ এফিসিয়েন্সির প্রধান। আচ্ছা, এখন এলন মাস্ক স্টারলিংক বন্ধ করে দেবেন বলে যে কথাটা তুলেছেন, মার্কো রুবিও তা উড়িয়ে দিয়েছেন এবং তিনি বলেছেন যে সিকোরস্কির প্রতি অবশ্যই কৃতজ্ঞ থাকতে হবে। কেন কৃতজ্ঞ থাকতে হবে? ওই যে সিকোরস্কি এই জন্য বিল পে করেছে। একটা বিষয় দেখেছেন আপনি সুপ্রিয় দর্শক, আমেরিকার এখন এই ইউক্রেন বিষয়ে আলাপ আলোচনার মধ্যে কৃতজ্ঞ থাকা না থাকার বিষয়টি কিন্তু বেশ আলোচিত হয়। এই যেমন ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে যখন জেলেনস্কি আসলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করার জন্য, সেই বৈঠকে জেডি ভ্যান্স জেলেনস্কিকে বলেছিল যে মিস্টার প্রেসিডেন্ট, আপনাকে আরো কৃতজ্ঞ থাকতে হবে। ডোনাল্ড ট্রাম্পও সায় দিয়েছিলেন যে জেলেনস্কি অতটা পরিমাণে কৃতজ্ঞ নয়। এবং পরবর্তীতে সম্পর্ক উন্নয়ন করার জন্য যেসব শর্ত দরকার, যেসব শর্ত প্রতিপালন করতে হবে বলে সিবিসি নিউজে উল্লেখ করা হয়েছে, সেখানেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে বলা হয়েছে যে জেলেনস্কির আচরণ পরিবর্তন করতে হবে। প্রসঙ্গ যেহেতু এলো, কাজে আপনাদের খুব সংক্ষেপে বলে দিই যে ডোনাল্ড ট্রাম্প এখন আর মিনারেল ট্রিটি সই করলেই জেলেনস্কিকে বা ইউক্রেনকে যে সামরিক সহযোগিতা দেবেন কিংবা গোয়েন্দা তথ্য সহযোগিতা দেবেন, বিষয়টি এমন নয়। সিবিসি একটা নিউজে বলছে যে ডোনাল্ড ট্রাম্প এই জন্য তিনটি বিষয়কে স্থির করেছেন। তার একটি হলো যে মিনারেল ট্রিটি, সেকেন্ড হলো জেলেনস্কির আচরণ পরিবর্তন এবং থার্ড হলো ইউক্রেনে একটা নির্বাচন করতে হবে। আলোচনার প্রসঙ্গে ফিরি। এখন এই যে এক্সে তারা পাল্টাপাল্টি পোস্ট দিতে থাকলেন, পাল্টাপাল্টি পোস্ট দিতে থাকলেন এবং শেষ পর্যন্ত এলন মাস্ক সিকোরস্কিকে লিটল ম্যান মানে ছোট মানুষ বলে সম্বোধন করেছেন। তার মানে তিনি রেগে গেছেন। আচ্ছা, স্টারলিংক সিস্টেমটি এটি এলন মাস্কের স্পেস এক্স মিশনের অংশ, যা বিশ্বজুড়ে যুদ্ধক্ষেত্রের মতো প্রত্যন্ত এবং সুবিধাবঞ্চিত অঞ্চলে উচ্চ গতির ইন্টারনেট সরবরাহ করে। আপনি যত প্রত্যন্ত অঞ্চলে যান না কেন, পৃথিবীর যেখানেই যান, অ্যামাজন জঙ্গলে যান, সেখানেও আপনি উচ্চ গতির ইন্টারনেট পাবেন। এটা তার মহাকাশ যে পরিকল্পনা তার অংশ। এখন স্টারলিংককে ইউক্রেনীয় সেনাবাহিনীর মেরুদণ্ড, এটি আবারও লিখে এলন মাস্ক এক্সে পোস্ট করেন। এর পরপরই রবিবার এই বিষয়টি নিয়ে এই তিনজনের ভেতরে তর্ক বেঁধে যায়। মাস্ক লিখেছেন, আমি যদি এটি বন্ধ করে দিই তবে ইউক্রেনের পুরো রণাঙ্গন ভেঙে পড়বে। এরপর সিকোরস্কি মাস্কের পোস্টের জবাবে এসে বলেন যে poland এই পরিষেবার জন্য অর্থ পরিশোধ করছে, অর্থাৎ poland তোমাকে টাকা দিচ্ছে, ব্রাদার, তুমি তো ইন্টারনেট সেল করছো, কাজে তুমি চাইলেই এটা বন্ধ করে দিতে পারো না। এই হলো poland এর কথা। সিকোরস্কি লিখেছেন যে ইউক্রেনের স্টারলিংকগুলোর জন্য পোলিশ ডিজিটাইজেশন মন্ত্রণালয় প্রতি বছর প্রায় $5 কোটি খরচ করে এবং স্পেসএক্স যদি একটি অনির্ভরযোগ্য সেবাদারী প্রতিষ্ঠান হিসেবে প্রমাণিত হয় তবে poland অন্য সরবরাহকারীদের সন্ধান করতে বাধ্য হবে। অর্থাৎ যারা স্যাটেলাইট ইন্টারনেট বিক্রি করে poland তাদের কাছে চলে যাবে। আচ্ছা, তো মার্কিন যে পররাষ্ট্রমন্ত্রী রবিও, তিনি এবার রবিও লিখেছেন এক্স পোস্টে, মার্কো রুবিও, যে স্টারলিংক থেকে ইউক্রেনকে বিচ্ছিন্ন করার বিষয়ে কেউ কোনো হুমকি দেয়নি এবং স্টারলিংক ছাড়া ইউক্রেন অনেক আগেই এই যুদ্ধে হেরে যেত এবং রুশরা এখন poland এর সীমান্ত থাকত, তাই কৃতজ্ঞতা প্রকাশ করুন। মাস্ক পরে সিকোরস্কির পোস্টের জবাবে তাকে বলেছি আপনাদেরকে ছোট মানুষ বলে অভিহিত করেছেন এবং মাস্ক লিখেছেন যে চুপ করুন, মানে শাট আপ, ধমক, আপনারা খরচের একটা ক্ষুদ্র অংশ পরিশোধ করেন আর স্টারলিংকের কোনো বিকল্প নেই। অর্থাৎ খুব কম টাকাই দেন আপনারা, কিন্তু স্টারলিংকের কোনো বিকল্প নেই, এটি বলছেন Elon Musk. Starlink টার্মিনালগুলো ইউক্রেনের সামরিক অভিযান পরিচালনা করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। এবং 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া যখন আক্রমণ শুরু করে, এরপর থেকেই ইউক্রেন এই ইন্টারনেট সেবাটি ব্যবহার করে আসছে। দেশটিতে হাজার হাজার টার্মিনাল রয়েছে, যার মধ্যে 2023 সালের জুনে মার্কিন প্রতিরক্ষা বিভাগের কেনা 500টি টার্মিনাল রয়েছে। তাহলে এই হলো তাদের ঝগড়া। এবার আসুন আমরা যুক্তরাজ্যে এবং রাশিয়ার সঙ্গে সম্পর্কের যে নতুন একটা টানাপোড়েন তৈরি হয়েছে, সেই টানাপোড়েনটি আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। 1994 সালে একটা স্মারক সই হয়েছিল রাশিয়া, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের মধ্যে। কি সে স্মারক? সেই স্মারকে বলা হয়েছিল যে ইউক্রেনের ভূখণ্ড রক্ষা করার জন্য, অখণ্ড রাখার জন্য যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সহযোগিতা করবে। এবং এই সহযোগিতা করার বিনিময়ে তখন ইউক্রেন তাদের হাতে থাকা যতগুলো পরমাণু অস্ত্র ছিল সেগুলো পরিত্যাগ করে। তারা পরমাণু অস্ত্রগুলো পেয়েছিল সোভিয়েত ইউনিয়ন থেকে, কারণ ইউক্রেন সোভিয়েত ইউনিয়নের একটা পার্ট ছিল। তখন সোভিয়েত ইউনিয়ন রাশিয়া একই দেশ ছিল। এবং এই দেওয়ার পর যে চুক্তিটি হয়, সেই চুক্তিতে তাদের এটা প্রবেশ ছিল। এখন ইউক্রেন বলছে, জোসেফ স্টিগলিজ নামে একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ, তিনি বলছেন যে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র তারা ইউক্রেনের সঙ্গে আসলে তাদের কথাটা ঠিকমতো রাখেনি, যেভাবে ভূখণ্ড রক্ষা করা, কারণ ক্রিমিয়া যখন দখল করে নিল 2014 সালে, তখনই সেই চুক্তিটা আসলে ভায়োলেট হয়ে গেছে বলে তারা মনে করেন। তো এখন ইউক্রেন যখন আক্রমণ করলো রাশিয়া, তারপরে ইউক্রেনের পাশে অস্ত্র দিয়ে, সহায়তা দিয়ে যুক্তরাষ্ট্র দাঁড়িয়েছে, যুক্তরাজ্য দাঁড়িয়েছে। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর তিনি স্পষ্টই মনে হচ্ছে যে যুদ্ধ শেষ করার জন্য ইউক্রেনের উপর যথেষ্ট চাপ তৈরি করেছেন এবং তিনি সেখানে সামরিক সহযোগিতা, গোয়েন্দা তথ্য সহযোগিতা, এসব বিষয়গুলো তারা স্থগিত করে দিয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্র স্থগিত করে দিলে কি হবে, সেখানে যুক্তরাজ্য কিন্তু ইউক্রেনের জন্য কোনো রকম সহযোগিতা স্থগিত করেনি। এমনকি হোয়াইট হাউসে এসে জেলেনস্কি ডোনাল্ড ট্রাম্প এবং জেডি ভ্যান্সের সঙ্গে তর্ক করার পর, না খেয়ে খালি পেটে চলে যাওয়ার পরেও তিনি যখন লন্ডন সামিটে গেলেন, সেখানে তিনি ইউরোপিয়ানদের কাছ থেকে দারুণ উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন এবং কিয়ার স্টারমার তাকে মোটামুটিভাবে আকাশ প্রতিরক্ষাতে ব্যবহার করা যাবে এমন ৫,০০০ ক্ষেপণাস্ত্র কেনার মতো টাকা দেওয়ার একটা প্রমিসও করেছেন। কাজে যুক্তরাজ্য খুব ভালোভাবেই ইউক্রেনের পাশে রয়েছে। এই বিষয়টি কি রাশিয়া খুব ভালোভাবে নিচ্ছে? আমরা জানি না। কিন্তু আমরা যেটা জানি সেটা হলো যে যুক্তরাজ্যের দুই কূটনীতিকের বিরুদ্ধে রাশিয়া গুপ্তচর বৃত্তির অভিযোগ এনেছে এবং সোমবার তাদেরকে একটা নোটিশ দিয়েছে, দিয়ে বলেছে 2 সপ্তাহের মধ্যে এই দুই কূটনীতিবিদ যেন মস্কো ত্যাগ করে। ইন্টারন্যাশনাল লয়ের ভাষায় একে বলা হয় পার্সোনা নন গ্রাটা। এতে করে এই যে ইউরোপের সঙ্গে সম্পর্ক রাশিয়ার খারাপ হচ্ছিল, এই চলমান আছে, সেটি আরো এক ধাপ অবনতি হলো, মানে ইউরোপের সঙ্গে রাশিয়ার আরো খারাপ হলো সম্পর্ক। আচ্ছা, আমরা তো এটা জানি যে ডোনাল্ড ট্রাম্প এই সম্পর্ক উন্নয়ন করার জন্য কাজ করছেন তিনি ক্ষমতায় আসার পর থেকে। এখন যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর রাশিয়ার এই অ্যাকশনের পরে একটা প্রতিক্রিয়া জানিয়েছে। সে প্রতিক্রিয়াটা হলো, যুক্তরাজ্য বলছে যে রাশিয়া যে অভিযোগ এনেছে এই অভিযোগ ভিত্তিহীন, মিথ্যা। আচ্ছা, আমরা তো এটা জানি যে যুক্তরাষ্ট্র ফিরিয়ে নিলেও যুক্তরাজ্য সামরিক সহায়তা দেওয়া অব্যাহত রেখেছে এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন যে তারা ইউক্রেনের শান্তি রক্ষার জন্য সেনা পাঠানো এবং উড়োজাহাজ দেওয়ার পরিকল্পনা করছেন। যুক্তরাজ্যের এসব পদক্ষেপ এবং ঘোষণা রাশিয়াকে যথেষ্ট পরিমাণে ক্ষুব্ধ করেছে এবং রাশিয়া চায় না যে ইউক্রেনে যুক্তরাজ্য কোনো প্রকার সেনা পাঠাক। রাশিয়া এমন এক সময়ে এই উদ্যোগ নিল, মানে কূটনীতিকদের পার্সোনা নন গ্রাটা করার, যার মধ্যে কয়েকদিন আগে রাশিয়ার হয়ে গোয়েন্দাগিরি করার অভিযোগে বুলগেরিয়ার 3 ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছে লন্ডনের একটি আদালত। তাহলে প্রথমে লন্ডনের একটি আদালত বুলগেরিয়ার 3 ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছিল। কেন? তাদের বিরুদ্ধে কি অভিযোগ ছিল? অভিযোগ ছিল যে তারা রাশিয়ার হয়ে গোয়েন্দাগিরি করেছিল। বুলগেরিয়ার এই 3 ব্যক্তি জান মার্সালেক পরিচালিত আর্থিক প্রতিষ্ঠান ওয়ার্ক কার্ডের সহায়তা পাওয়া রাশিয়ার একটি গোয়েন্দা ইউনিটে কাজ করতেন বলে জানানো হয়েছে, যারা মস্কোর নিশানা করা যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি এবং কিছু মানুষের উপরে নজরদারি করতেন, খোঁজখবর করতেন। স্পেসিফিক কিছু মানুষ এবং ঘাঁটি, সামরিক, যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। ওয়ারকার্ড এখন একটি দেউলিয়া প্রতিষ্ঠান এবং অস্ট্রিয়ার নাগরিক জান মার্সালেক এখন পলাতক রয়েছেন। ওয়াশিংটন মস্কো সম্পর্ক ঘুরে দাঁড়াতো, মানে ওয়াশিংটন এবং মস্কো সম্পর্ক তো ঘুরে দাঁড়াচ্ছে, যদিও ক্রেমলিন বলছেন যে এই যুদ্ধ বন্ধ করার জন্য তারা একটা প্রাথমিক পর্যায়ে রয়েছেন আলাপ আলোচনার যুক্তরাষ্ট্রের সঙ্গে। এবং এই প্রথমবারের মতো দুই পশ্চিমা কূটনীতিককে বহিষ্কারের ঘোষণা দিল রাশিয়া। মানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সম্পর্ক উন্নয়নের যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই সম্পর্ক উন্নয়নের উদ্যোগের মধ্যে রাশিয়া এই দুই কূটনীতিককে বহিষ্কারের ঘোষণা দিয়েছে।
তবে 2022 সালে ইউক্রেনে হাজার হাজার সেনা পাঠানোর পর রাশিয়া এবং পশ্চিমা দেশগুলো দফায় দফায় পাল্টাপাল্টি কূটনীতিক বহিষ্কার করেছিল তখন। মানে লড়াই, সবদিকেই লড়াই আর কি। এখন রাশিয়ার কেন্দ্রীয় নিরাপত্তা বিভাগ বলছে যে দুই ব্রিটিশ কূটনীতিক রাশিয়ায় ঢোকার অনুমতি পাওয়ার পর মিথ্যা তথ্য সরবরাহ করেছে এবং তাদের গুপ্তচর বৃত্তি এবং ধ্বংসাত্মক কাজের আলামত রাশিয়ার হাতে রয়েছে, যা রাশিয়ার নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করেছে এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাশিয়ার গোয়েন্দা বিভাগ প্রয়োজনীয় সবকিছু করবে বলেও তারা জানিয়েছে। এবং মস্কোর সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছে, তাদের কর্মকর্তাদের বিরুদ্ধে রাশিয়ার যে অভিযোগ এসবই বিদ্বেষ প্রসূত এবং ভিত্তিহীন। এই অভিযোগ তাদের এটাই মানে গ্রহণযোগ্য নয় বলছে আর কি। এই হলো গিয়ে সার্বিক পরিস্থিতি। এখন তাহলে সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। এখন যারা কমেন্ট করেছে তাদের কমেন্টের সঙ্গে একটু কথা বলি এবং আগামীকাল আমরা জেলেনস্কি সৌদি আরব সফর নিয়ে লাইভে আলোচনা করব আশা করি। সবাইকে আগাম আমন্ত্রণ জানিয়ে রাখছি। আচ্ছা, আজকে যারা কমেন্ট করেছেন তার মধ্যে আচ্ছা আচ্ছা ওয়েস্ট বেঙ্গল থেকে একজন লিখেছেন এবং তিনি তার অন্য একটা অ্যালফাবেটের নাম লিখেছেন যেটা আমি পড়তে পারছি না। নমস্কার জানিয়েছেন, ধন্যবাদ, নমস্কার। আচ্ছা আচ্ছা, মোহাম্মদ শহীদ মোহাম্মদ আজকে যুক্ত হয়েছেন, হ্যালো। এমডি বাশার, আচ্ছা ক্লাসিক। আচ্ছা, তিনি একটা প্রশ্ন করেছেন যে তিনি এখন এলেন, কি উদ্দেশ্য নিয়ে এই লাইভ স্ট্রিম করা হচ্ছে। আচ্ছা, এই লাইভ স্ট্রিমটি যারা আমার মতো প্রফেশনাল, মানে বিভিন্ন কাজকর্ম করেন কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চান, তাদের জন্য আমার এই লাইভ স্ট্রিমিং। শুধু এই লাইভ স্ট্রিমিং না, আমার বেশ কিছু কন্টেন্টও তৈরি করা থাকে রেকর্ডেড, সেগুলো বিভিন্ন প্লে লিস্টে আছে, আপনারা দেখতে পারেন ঘুরে। এগুলো আমি করি যারা সময় পান না সারাদিন, অথচ বিদেশের পৃথিবীতে কোথায় কি হচ্ছে, জিও পলিটিক্স এবং গুরুত্বপূর্ণ ঘটনাগুলো জানতে চান, আপডেট হতে চান, তাদের জন্য আমার এই আয়োজন। খুবই ছোট্ট ক্ষুদ্র আয়োজন। আমি খুব সহজ করেই এই পৃথিবীর চারদিকে কোথায় কি হচ্ছে না হচ্ছে এই গল্পগুলো শেয়ার করতে চাই। মানে সবাইকে জানাতে চাই আর কি। এই জন্যই এই লাইভ স্ট্রিমিং করা, এটাই আমার উদ্দেশ্য। স্টারলিংক নিয়ে আপনি প্রশ্ন করেছেন যে বাংলাদেশে স্টারলিংক আনা হবে কিনা। হ্যাঁ, স্টারলিংক নিয়ে আলাপ আলোচনা চলছে সরকারের তরফ থেকে, নানা রকম যোগাযোগ করছেন এই ইন্টারিম গভর্নমেন্ট। দেখা যাক সিদ্ধান্ত শেষ পর্যন্ত কি হয়। অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর আবারও দেখা হবে। শুভরাত্রি।